মমতা ব্যানার্জির একটাই কাজ, NRC এর ভয় দেখানো। আপনি বলুন তো সিএএ মানে কি? সিএএ তো এই মাসে চালু হওয়ার কথা, হয়েও যাবে। সিএএ মানে কি? ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া মানুষকে নাগরিকত্ব দেওয়া, কারণ নাগরিকত্ব কাড়া নয়। সিএএ এর সঙ্গে NRC-র কোনো সম্পর্ক নেই। আপনাদের মুর্শিদাবাদকে উত্তাল করেনি, বেলডাঙ্গা স্টেশনকে পোড়ায়নি, রেজিনগর স্টেশনকে পোড়ায়নি। হাজারদুয়ারি চড়ছেন তো? হাজারদুয়ারি, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ স্টেশনে ওই ট্রেনটাকে জ্বালিয়েছিল কারা? সিদ্দিকুল্লাহর বাহিনীরা। আমাদের প্রধানমন্ত্রী তার যত স্কিম, 63টা স্কিম, একটা স্কিম শুধু হিন্দুদের জন্য বলুন। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, আমাদের প্রধানমন্ত্রীর এই নীতি। আর রাহুল বাবা আর মমতা পিসি, চোর মমতা, বলছে কাস্ট সেন্সাস করাতে হবে। কাস্ট সেন্সাস মানে কি? কাস্ট সেন্সাস মানে হলো স্বর্ণকার, কুম্ভকার, তিলি, তেলি, ব্রাহ্মণ, কায়স্থ, মাহিষ্য, এসটি, এসসি, সবাইকে আলাদা আলাদা করো। আর মুসলমানরা তো আছেই, ভোটের সময় বলবো বিজেপি আজান বন্ধ করে দিবে, বিজেপি তাড়িয়ে দিবে, ডিটেনশন ক্যাম্প হবে। জোর গলায় বলতে পারি, কবে জানবেন আপনারা? মোদিজি বলল কোনো কাস্ট নেই, নো কাস্ট সেন্সাস। চারটে জাতি আছে আমাদের দেশে। কি জাতি? এক হলো দরিদ্র জাতি, দুই হলো নারী জাতি, তিন হলো কৃষক জাতি, চার হলো যুব জাতি। আর কোন জাতি আমাদের দেশে নাই। এটা হলো বিজেপি। উজালার গ্যাস, 10 কোটি লোক হয়ে গেছে মায়েরা, 5 কোটি আবাস যোজনার বাড়ি, পিএম কিষাণ সম্মান নিধি, কত স্কিম বলবো আমি? সব স্কিম দেশের নাগরিকদের জন্য হয়েছে।